অ্যামাজন থেকে এসছে আমার কাছে একটা পার্সেল। তো এইটার ভেতরে কি সেটা জানতে হলে তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো let's unbox it. Tight আছে খুব। আরে ভাই, পার্সেলের ভেতর আবার একটা র্যাপিং করা রয়েছে। কয়েকশো কোটি প্যাকেজিং ছেঁড়ার পর অবশেষে আমার কাছে রয়েছে এই একটা সুন্দর দেখে comic.
বক্সিং হয়ে গেছে, আর তোমরা দেখতেই পাচ্ছ সামনে বইটা। ভেতরটা আনবক্সিং করে একবার দেখাই। ভেতরটা খুললে দেখতে পাচ্ছে, ও ভেতরে এরকম একটা বুক মার্কও দিয়েছে। আর comic বুকটার নামে তোমরা সামনেই শো করছে, দেখতে পাচ্ছ লুবলুর পৃথিবী, চার্বাক দীপ্তর লেখা।
বইটিকে প্রথম জায়গাতে বলতে গেলে অসাধারণই লাগছে। এর আর্টওয়ার্ক থেকে শুরু করে এর যদি কমিক্সগুলোর মানে কোয়ালিটি বলো, আমার তো খুবই ভালো লাগলো। আর বাংলায় এরকম comics আমি আগে কখনো দেখিনি।
দেখো, বইটার আর্টওয়ার্ক নিয়ে আমার কিছু বলার নেই, কারণ কি অসাধারণ আর্টওয়ার্ক। আর এরকম আর্টওয়ার্ক আমি কোনোদিন বাংলা কোনো comics দেখিনি। তো আমি তো পুরো বইটা পড়বো, আর এটারে নিয়ে একটা ডিপলি রিভিউ ভিডিও আসবে। তো তার জন্যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর তার পাশে থাকা বেল আইকনটা অল করে দিতে হবে এরকম নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা একটু জানিও কমেন্ট করে। আর তোমাদের কাছে যদি কোনো নতুন কোনো অন্যরকম বইয়ের মানে কোনো বইয়ের যদি সাজেশান থাকে সেটাও তোমরা একটু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটা পারলে একটা লাইকের দ্বারা তোমরা বুঝিয়ে দিতে পারো যে ভালো লাগলো না খারাপ লাগলো। সো আজকের জন্য এইটুকু, তোমাদের সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। তো চলো, বাই।